আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি দীর্ঘদিন পরে আজকে সকালে সাইকেল নিয়ে বের হয়েছিলাম সকাল সকাল। তো আমি এখন আছি সখীপুর, আমার বাসার সখীপুর। তো আমি চান্দরা থেকে আমার সখীপুর আপনার অ্যারাউন্ড চার কিলো বা পাঁচ কিলোর মতো। তো আমি যখনই সাইকেলটা রানিং করি, বিশ্বাস করবেন না, আমি সাইকেলটা রানিং করতে পারি না, আর আমার সামনে অটো রিক্সা এসে হাজির। আমাকে ওভারটেক করতেছে, ভালো কথা, কর, ওদের মন মতো ওরা যাইতেছে। ওভারটেক করে কেউ একজন ডাক দিচ্ছে, ভাই রাস্তার মাঝখান থেকে এসে তার দাঁড়াতে হবে। ইনফ্যাক্ট যে মানে আপনার সিগন্যাল দিবে কোনো ই নাই। আমাকে ওভারটেক করতেছে, ওভারটেক করার পরে একজন ডাক দিতেছে, আমার সামনে এসে দাঁড়াইতেছে। আমরা যা সাইকেলিং করি তারা জানি সাইকেলটা রানিং করতে মোটামুটি ভালো একটা কষ্ট হয়, আর রানিং করার পর আমাদের এই সাইকেল করে ওরকম কষ্ট হয় না। তো যখন আপনার রানিং করার পরে যখন বাধাগ্রস্ত হবে, যখন আপনি ব্রেক করতে হবে, তো সেটা হচ্ছে বড় কষ্ট, আর কিছু হয় না। তো রিক্সাওয়ালাদের বলে কিছু নাই, কারণ ওরা এরকমই। আমরা যে যে জায়গায় গেছি সব জায়গায় আমাদের সবচেয়ে বেশি বিরক্ত করছে রিক্সাওয়ালা। ইনফ্যাক্ট উত্তরবঙ্গের যে গাড়িগুলো আছে, আপনার হানিফকন, তারপরে শ্যামলীকন, আরও এভরিথিং নানান যে গাড়িগুলো আছে, ওরা একটা পিঁপড়াকেও সাইড দেয়, ওরা একটা মশাকেও দেখে চলে। আর আমাদেরকে অনেক ভালোভাবে ওরা দেখে চলে, কারণ আমরা একটা সাইকেলিস্ট, আমরা ঘোরাঘুরি করতে পছন্দ করি। অতএব রিক্সাওয়ালারা অসম্ভব ভাই, এরা তো দেখবে না, আর উল্টে মেরে দেখবো মামা আপনি মেন রাস্তায় এসেছেন কেন? আসলে অতি কেন মেন রাস্তায় এসে, এটা অতি না কয়া মানে দুষ্টা আমাদের দিয়ে দিবে যে তোমরা মেন রাস্তায় এসো কেন। এটা সখীপুর বাজার, সখীপুর বাজারের ফ্লাইওভার ব্রিজ, যে আমাদের কেন্দ্রীয় মসজিদ।